আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন IT ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জলপাই, এখানে প্রায় 4 কেজি জলপাই আছে। আর এখানে 1 কেজি সরিষার তেল আছে। এই সরিষার তেলগুলো খাঁটি সরিষার তেল। এই তেলগুলো অ্যাকচুয়ালি চোখের সামনে ওনারা সরিষা ভেঙে দেন, বের করে দেয়। তো এখানে আম্মু এই যে জলপাইয়ের আচার বানাবে, তো এই জলপাইগুলোকে সকালবেলা সিদ্ধ করে নিছে। তো এখন এই জলপাইগুলোকে একটু হালকা প্রেস করে একটু হালকা ম্যাশ করে নিব আর কি। তো এই আচারটা অ্যাকচুয়ালি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার হবে। আর আমাদের বাসায় জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটাই সবাই বেশ পছন্দ করে। এমনিতে যে টক আছে ওইটা আসলে বানানো হলে ওরকম খাওয়া হয় না। তো এই জন্য আম্মু ভাবছে যে এবার বেশি করে টক ঝাল মিষ্টি আচারই বানাবে। আর ভাইয়া বলছিল যে ভাইয়াও নিয়ে যাবে, যেহেতু ভাইয়া দেশের বাইরে চলে যাবে আবারও, তো এই জন্য। তো আমি এই যে সবগুলা জলপাইকে একটু হালকা প্রেস করে ম্যাশ করে নিছি, আর এখন এটাকে বানানো হবে। তো এখানে আম্মু অনেক বড় একটা তাওয়া নিয়ে নিয়েছে, যাতে করে আর কি এটা ভালোভাবে নাড়াচাড়া করা যায়। আর এখানে প্রায় 1 কেজির মতো চিনি ব্যবহার করছি আমরা, সাথে গুঁড়ও দিয়েছি।
আর
আর এখানে প্রায় 300 গ্রামের মতো গুড় ব্যবহার করেছি। আসলে গুড়টা মেনলি কালার আর ফ্লেভারের জন্য ব্যবহার করা হয়েছে, যেহেতু গুড়ের প্রাইসটা আসলে অনেক বেশি পড়ে যায়, কিন্তু শুধু গুড় দিয়ে বানালে ওইটা টেস্ট অ্যাকচুয়ালি আরও বেশি ভালো আসে আর কি। তো গুড় চিনি দুইটা মিক্স করেই নিছি, যেহেতু গুড়ের দামটা একটু বেশি পড়ে যায় আর কি। এখানে এটা ছিল খেজুরের গুড়। তো আম্মু এই যে গুড়টাকেও একটু ভেঙে নিছে, যেহেতু এটাকে মেখে দেন আচারের সাথে ব্যবহার করা হবে।
আসলে গুড়টা বেশি দিলেই
এটা টেস্টটা বেশি বৃদ্ধি পাবে আর কি, বলে না যত গুড় তত মিষ্টি। তো এখানে যে এখন আমরা জলপাইগুলাকে মিক্স করে নিব এই গুড় আর চিনির সাথে। তো জলপাইগুলাকে দেখতে পাচ্ছেন, যেহেতু এগুলাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, তো ম্যাশ করতে কিন্তু অত কষ্ট লাগেনি। তো এখানে আম্মু অল্প করে সরিষার তেলও দিয়েছে, লবণ দিয়েছে। তো সরিষার তেল লবণ এগুলো পরে আবারও অ্যাড করা হবে আর কি। এখানে জাস্ট অল্প করে দিয়ে নিচ্ছে। আর সরিষার তেলের বাগারটা তো পরে দেওয়া হবে।
আসলে
আচারটা এক একজন এক এক রকমভাবে বানিয়ে থাকে, তো আমরা এখানে যেভাবে বানাচ্ছি ওইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে রেসিপি হিসাবেও নিতে পারেন। তো এখানে যে আম্মু বেশ কয়েকটা তেজপাতা নিয়ে এখানে চিড়ে দিছে। আর এখন এগুলার সাথে এখন আমাদের যে জলপাইটা আছে সিদ্ধ করা জলপাই, ওইটা এখন মিক্স করে দিচ্ছে আম্মু। তো এটাকে মিক্সিং করে দিলে এভাবে বেশি সুবিধা হয়। আপনারা চাইলে আলাদা করে সরিষার তেল আর যে চিনি গুড়ের মিক্সার আছে ওটাকেও গলিয়ে নিতে পারেন, কিন্তু ওইটা থেকে আমাদের কাছে এটাই বেশি সহজ মনে হয়। এতে করে যে পানিটা থাকে জলপাইয়ের ভিতরে এক্সট্রা অবশ্যই একটু পানি তো অবশ্যই থাকবে, যেহেতু এটাকে সিদ্ধ করা হয়েছে আর যেহেতু জলপাই টক ফল, তো ওই পানিটাও চুষে নেয়, প্লাস আপনার যে গুড় চিনি ওইটাও সুন্দর করে গলে যায়। এতে করে ভালো করে মিক্সারটা তৈরি হয় আর কি। তো এক একজন এক এক রকমভাবে আচার বানায়, আমরা তো এইভাবেই বানাই। আপনারা কে কীভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই যে এখন ভালো করে আম্মু এগুলাকে মেখে নিচ্ছে। এগুলাকে এভাবে মেখে নেওয়ার পরে এর ভিতরে আবার আস্ত যে পাঁচফোড়ন আছে ওই পাঁচফোড়ন দিয়ে আবারও মেখে নেবে। আর এভাবে আস্ত পাঁচফোড়নটা দিলে এই পাঁচফোড়নটা যখন আচারটা খাওয়া হবে তখন একটু বাইটে বাইটে পড়লে ভালো লাগবে আর কি। তো এখানে বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দেন আবার মেখে এখন এটাকে চুলায় দিয়ে দিচ্ছে। আর পরবর্তীতে তো পাঁচফোড়নটা গুঁড়ো করে ওইটার গুঁড়িটাও ব্যবহার করা হবে। তো প্রথমে লো হিটে দিয়ে রাখছি, যেহেতু এখানে এটা পুড়ে বা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
আর এখানে বেশ
কয়েকটা শুকনো মরিচ দেওয়া হয়েছে। তো আমাদের এই যে শুকনো মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলা দেখতেই আসলে শুকনো মরিচ, কিন্তু টেস্টের দিক দিয়ে একদমই না, একদমই ঝাল নাই এই মরিচগুলা। কিন্তু অনেক সুন্দর কালার আসে, কিন্তু কোনো ঝাল নেই। তো এই মরিচগুলো যে আম্মু কোথা থেকে প্রতিবার আনে জানি না। আমি আম্মুকে বারবার বলি যে আম্মু তুমি একটু ঝাল আলা মরিচ আনো, কিন্তু প্রতিবারই এই মরিচগুলো আনা হয়। তো এখানে এই যে মরিচের গুঁড়া ব্যবহার করছি। তো এখানে আমরা টোটাল মোট 3 চামচ ইউজ করছিলাম মরিচের গুঁড়া। তারপরে ঝালটা মনে হচ্ছে যে ঠিক আছে। তারপরে আবার তো শুকনো মরিচ আরও ব্যবহার করছি এখানে, প্লাস পরবর্তীতে আরও শুকনো মরিচ ব্যবহার করা হবে। তো এখন এই যে জলপাই থেকে পানি ছেড়ে দিয়েছে, আরেক দিক দিয়ে যে চিনিটা ছিল ওইটাও গলে গেছে, চিনি আর গুড়টা। তো এই পর্যায়ে কালারটা এরকম ছিল আর কি। তো এটাকে বেশি করে জাল করব এখন, অনেকক্ষণ লাগিয়ে জাল করতে হয়েছে। আর এই পর্যায়ে আসার পর এটা লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যায়। তো এখানে আপু বললো, আমার মেজো আপুকে ফোন দিয়ে দেখানোর পর আপু বললো যে নিচে একটা কড়াই দিয়ে নাও, তাহলে লাগার সম্ভাবনাটা কম থাকবে আর বারবার নাড়া লাগবে না। না হলে বারবার নাড়া লাগতেছিল, যেহেতু বারবার পাতিলে লেগে যাচ্ছিলো আর কি। তো ওই যে অনেকক্ষণ জাল করার পর এটার কালার আসছে এটা।
তো এটা আসলে সকালে জাল করে আমরা রেখে দিছি, দেন এখানে বিকেলবেলা এখন এটাকে বাগার দেওয়া হবে। তো এটা বাগার দেওয়ার আগেও ভালো করে গরম করে আরও অনেকক্ষণ জাল করা হয়েছে, বারবার নাড়াচড়া করে আর কি।
আর এখানে আম্মু সিরকা দিয়ে নিচ্ছে, সিরকা দিলে আসলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো এই যে এখানে চুলার উপর তেল দিয়েছি, আর আরেক দিক দিয়ে সিরকাটা যে দিয়েছি ওটা দিয়ে একটু জাল করে নিচ্ছিলাম। আর তেলের ভিতরে যে রসুন দিয়ে দিচ্ছি, রসুনের সাথে এখানে শুকনো মরিচও কেটে কেটে দিছিলাম। এই দেখতে পাচ্ছেন যে কতটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে নাড়তেও কিন্তু কষ্ট হচ্ছিল। আর এই যে তেলটাকে ভালো করে গরম করছি, যেহেতু সরিষার তেল, তো এটা গরম করার পরে ছিল এখানে ফেনা উঠে গেছিলো। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে গরম করতে হচ্ছিলো, যাতে করে রসুনটাও একটু রান্না হয়ে যায় মানে ভাজা ভাজা হয়ে যায়। তো সুন্দর একটা স্মেল আসতেছিলো, পুরো ঘরে সরিষার তেলের স্মেল ছড়ায় গেছে। আর এই যে এখানে আমরা তেলটাকে তিনবারে ব্যবহার করেছি, যেহেতু সরিষার তেলে গরম হওয়ার পরে ফেনা ওঠে, তো বেশি করে ভরে অ্যাকচুয়ালি দিইনি, তাহলে বারবার পড়ে যাচ্ছিলো। তো এর জন্য তিনবারে ব্যবহার করেছি সরিষার তেলটাকে।
তো তিনবারে ব্যবহার করার পর যতটুকু তেল লাগবে অ্যাকচুয়ালি আমাদের অতটুকু হয়ে গেছে। আর এই 1 কেজি সরিষার তেল প্রায় পুরোটাই ব্যবহার করা হয়েছে, জাস্ট অল্প একটু বেঁচে গেছিলো।
আর 4 কেজি জলপাইয়ের পুরোটাই কিন্তু আমরা ব্যবহার করেছি। তো বলতে গেলে 4 কেজি জলপাইয়ের সাথে 1 কেজি সরিষার তেল মোটামুটি পুরোটাই ব্যবহার করা হয়েছে। তো এই যে এখন এই পর্যায়ে বারবার করে আমরা সরিষার তেলটাকে দিয়ে মিক্স করে নিচ্ছিলাম, যাতে করে পরিমাণটা অনেক বেশিও না হয় আর বা অনেক কমও না হয়। তো এই পর্যায়েতেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগছিল। সরিষার তেলের সাথে যে পাঁচফোড়ন, তারপরে রসুনের যে ফ্লেভারটা মিক্স হয়ে গেছে। আর এখানে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নিয়েছে আম্মু, এখানে মোটামুটি অনেকখানি পাঁচফোড়নের গুঁড়োই ব্যবহার করছে। মানে এই পর্যায়ে এত সুন্দর স্মেল আসতেছিল কি বলবো। তো দেখে মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, তো এখানে আম্মু আবারও এখন তেল দিবে। তো এইটাই ছিল লাস্ট তেল দেওয়া। আর এটা দেওয়ার পরে পুরা আচারে মানে পারফেক্টলি তেল ইউজ করা হয়েছে।
তো আচারে কিন্তু একটু তেল বেশিই লাগে, যেহেতু এটাকে সংরক্ষণ করা হয় অনেক দিন রেখে।
আর এরকম
তো এই যে আমাদের পুরো আচার এখন বানানো ডান। এটা কতদিন থাকবে জানি না, যেহেতু টক ঝাল মিষ্টি আচার সবার বেশ পছন্দের।
আর এটাকে ভালো করে আরেকদিন জ্বালিয়ে ভাইয়ার জন্য আলাদা করে উঠিয়ে রাখা হবে, যেহেতু ভাইয়া কিছুদিনের ভিতরে আবার চলে যাবে। তো এই হলো আমাদের আচারের ফাইনাল লুক। তো আজকে ভিডিওটিটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে এবার জলপাইয়ের আচার দিয়েছেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের সকলকে রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।